আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি কথা বলবো টিকটক অ্যাপসটি নিয়ে। টিকটকে আপনার প্রোফাইলে কোনো স্ট্রাইক বা রিপোর্ট, কেউ কোনো রিপোর্ট বা স্ট্রাইক আছে কিনা কীভাবে চেক করবেন। তো এজন্য আপনারা সর্বপ্রথমে টিকটকে চলে যাবেন। সরাসরি টিকটকে আসার পরে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে নিচে একটি অপশন পাবেন। আমি আপনাদেরকে টিক মার্ক দিয়ে দেখাচ্ছি। আপনাদের প্রোফাইলের নিচের দিকে এমন একটি অপশন পাবেন যেখানে লেখা রয়েছে টিকটক স্টুডিও। তো এই অপশনটা আপনাদের সবার ফোনেই থাকবে। আপনারা এই টিকটক স্টুডিওতে একটি ক্লিক করবেন। টিকটক স্টুডিওতে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে সেম এমনই একটি অপশন ইন্টারফেস শো হবে। তো আপনারা যদি কোনো অ্যাড বা কোনো কিছু আসে আপনারা অবশ্যই ক্লোজ করে দিবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পরে এখানে দেখবেন অ্যাকাউন্ট চেক নামে একটি অপশন রয়েছে। তো এই যে আপনারা দেখতেছেন অ্যাকাউন্ট চেক, এই অ্যাকাউন্ট চেকের উপরে একটি ক্লিক করবেন। অ্যাকাউন্ট চেকের উপরে একটি ক্লিক করার পরে এখানে আপনাদের কোনো প্রবলেম আছে কিনা সেটা চেক চেক ইন হতে থাকবে। তো এখানে চেক ইন হতে হতে আমার এখানে কিন্তু দেখাচ্ছে আমার এখানে একটি আমার অ্যাকাউন্টে রিয়েক্টেড পোস্ট, ঠিক আছে, রিজেক্টেড পোস্ট মানে রিজেক্টেড পোস্ট আর কি, যাই হোক। তো একটা প্রবলেম আছে, এটা আমরা বুঝতে পারতেছি। তো একটা প্রবলেম আছে যার কারণে এখানে কিন্তু আমাদের ওয়ান লেখা রয়েছে এবং কি অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিংয়ের মতো একটি অপশন রয়েছে এবং এদিকে ওয়ান লেখা রয়েছে। তো এখন আমরা এই ওয়ানের উপরে ক্লিক করব। ওয়ানের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছি আমাদের কোন ভিডিওতে প্রবলেমটা আসলে রয়েছে। তো এই যে আপনারা দেখতে পারতেছেন আমার এই ভিডিওটায় আমার সমস্যা হচ্ছে, এই ভিডিওটার কারণে আমি স্ট্রাইকটা খেয়েছি। তো এই ভিডিওটা আমি এখন ডিলিট করব। তো এই ভিডিওটার কারণে সমস্যাটা হয়েছে মূলত। তো আমি এখন এই ভিডিওটা ডিলিট ডিলিট করে দিব। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা যখন ভিডিওটা ডিলিট করবেন, মানে ডিলিট করার পরে যদি টিকটক কোম্পানি দেখে আপনি তাদের নিয়ম অনুযায়ী চলছেন, তাহলে তারা আপনার স্ট্রাইকটা তুলে নিবে, ঠিক আছে। দুই এক মাস অথবা দুই তিন সপ্তাহ সপ্তাহের মধ্যে তারা স্ট্রাইকটা তুলে নিবে, যার কারণে আপনার পরবর্তীতে প্রোফাইলে আর কোনো সমস্যা হবে না। তো আমার এই ভিডিওটা আমি খুঁজে নিচ্ছি আসলে কোন ভিডিওটা যেটার জন্য আমি স্ট্রাইকটা খেয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটাই কিন্তু আমি স্ট্রাইকটা খেয়েছি মূলত। এখানে এই ভিডিওটা একশো তেরো ভিউ রয়েছে এবং কি এই ভিডিওটা আমি স্ট্রাইক খেয়েছি। তো এই ভিডিওটা আমি এখন ডিলিট করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ডিলিট করার পরে স্ট্রাইকটা কিন্তু ওখানে চলে যাবে। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফই দেখাচ্ছি যে কীভাবে আসলে ডিলিট করার পর ওটা যায় কি না থাকে, মানে যায় বা না না যায়, এটা আমি আপনাদেরকে একটু লাইভ প্রুফ দেখাচ্ছি।
তো ভিডিওতে আসার পরে আমি এই ভিডিওটা আসলেই আমি একজনের থেকে একজনের থেকে কপি করে নিয়েছিলাম, যার কারণে আমি স্টেকটা খেয়েছি। তো আমি চাইলে এখান থেকে পাবলিকও করতে পারি, ডিলিটও করতে পারি। তো আমি পাবলিক থেকে ডিলিট করছি না আপাতত, আমি এখানে অনলি অনলি পাবলিক করে দিই, ইয়া সরি মানে পার্সোনাল করে দিই। পার্সোনাল করার পরে ভিডিওটা কিন্তু চলে যাবে, আমাদের এখানে থাকবে না। তো এখন আমি টিকটক স্টুডিওতে ক্লিক করে দেখি যে আমার স্টেকটা কি তুলে নেওয়া হয়েছে কি না। তো যদি আমি নিচের দিকে আসি, অ্যাকাউন্ট চেকে টাচ করি, সবগুলো তারা চেকিং করছে এবং কি চেক করতে করতে সবগুলোই তারা, হ্যাঁ এবার কিন্তু আমাদের প্রোফাইলটা একদম অ্যাক্টিভ রয়েছে। আমাদের কিন্তু অ্যাকাউন্টে আর কোনো রিপোর্ট প্রবলেম নেই, আপনারা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন রয়েছে এবং কি কোনো রিপোর্ট প্রবলেম কিন্তু এখানে শো করছে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো টিকটক কোম্পানি কিন্তু আমাদেরকে এভাবে তাদের নিয়মগুলো আমাদের তারা, আমরা যদি কোনো অনিয়ম করে থাকি তাহলে তারা কিন্তু আমাদেরকে এখানে জানাবে অবশ্যই যে আমরা কোন বিষয়টা আমাদের অনিয়ম হয়েছে। তো এই জন্য আপনারা এখানে যদি কোনো ওয়ার্নিং বা কোনো কিছু হয়ে থাকে এদিকে, তাহলে কিন্তু আপনারা বড় প্রবলেমে পড়তে পারেন ভবিষ্যতে। দেখা দেখা গেছে আপনাদের প্রোফাইলটা কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে। তো এই জন্য ব্যান হয়ে যাওয়ার আগেই আপনারা এখান থেকে সেই স্টেকগুলো যেগুলোতে আপনারা স্টেক খেয়েছেন সেগুলো ডিলিট করে দিবেন, তাহলে আপনাদের প্রোফাইলটা কিন্তু নিরাপদে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলেই।